হাই গাইস, তোমরা সবাই কিদান আছেন? আশা করো ভালোই আছেন, মুও ভালো আছো। তো মুই আজকে একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে চলে আইছু। ইন্টারেস্টিং ভিডিও এই জন্যেই মুই আম পারবো আইছু। এই যে আমি গাছগুলো দেখা পাচ্ছি, আম বাগানত ঢুকে আছি আমি। তো এগুলো হচ্ছে আমার শ্বশুরের আম বাগান।
चीटिंग करता है तू, चीटिंग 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 करता है तू।
তো মুই কালকে বেড়াবো আসছুনু, তো শ্বশুর কইলে আম পারবো হবি, আম পারবো চলে আইছু।
क्या बात है सर, क्या बात है सर, क्या
তো ইন্টারেস্টিং এই জন্যেই আমগুলো পাড়ি দিয়ে বলে অর্ধেক মুই নিয়ে যাম বাড়ি, আর অর্ধেক শ্বশুরের।
क्या बोला, क्या बोला?
তো এই জন্য ইন্টারেস্টিং এটা। তাদের দুজনে চলে আইছি আমরা আম পারবা। তো আম পাড়া শুরু করবো। মেলায় কটা আম গাছ আছে ঠিক।
বাগান এটা মেলায় কথা নাকি?
হ্যাঁ, বাগানে তো আম থাকে অনেক, আম গাছ থাকে অনেক। তো এই যে এখান থেকে এটা এটা পুরোটাই হয়, মোটামুটি
আরো বাগান আছে, ওই আম বাগানগুলো
পনেরো বিশটা আম গাছ আছে। আর এই যে শ্বশুরের বোড়াম, বিশাল বড় বোড়াম। তো এতগুলো গাছে যদি আম পারো আর অর্ধেক অর্ধেক যদি হয় ভাগ, তো কতলা পাম। তো বেশি কিছু কইব না, ভিডিওটা প্রথম লাস্ট অব্দি দেখো আম পাড়া ভিডিওটা। তো গাইস, এই গাছটা থেকে প্রথম শুরু করি। বেশি বড় নয়, নিচ থেকে পাওয়া যাবে, গাছে ওঠার দরকার নাই।
আর ওই গাছটা
তো আম পাড়া শুরু করে দিছু। এই যে এই প্রথম একদম এখান থেকে শুরু করনু, স্টার্ট করনু। তো বাপুরে, এত কোনা গাছ, এর কি আম ধরে আছে, আর দেখা হয়তো ঠুসি রে, বাঁশ লাগাছে, বাঁশ হাত লাগিয়ে যাচ্ছে একবারে। একটা গাছের আম পাড়তে মোর অবস্থা খাই, এতটা গাছের আম কি করে পারি কে জানে।
বাগান ফের আরো পারতে হবে ওই বাগানগুলোতে।
তো ভাবছুনু মুই নিচ থেকে পাম, কিন্তু নিচ থেকে নাগাল পাও না, ওই জন্য গাছে চড়ে বইছু। যেগুলো নিচ থেকে নাগাল পাও না ওগুলো গাছ থেকে চড়ে চড়ে পারিনি। এর নাম হচ্ছে রিক, মাজা দিদির বেটা।
এদিকে ওই আমটা তুলো।
ওই আম ঢোয়াবার জন্য চলে আইছে। মুই পাঁচ আর ওই বলে ঢোয়াবি সাইকেলত করে, এই জন্য ব্যাগ নিয়ে আইছে, ব্যাগত ভরাছে।
তুই ভালো একটা নিয়ে এসছিস কেন নিয়ে এসছিস ওই আম?
ওই যে ব্যাগ নিয়ে আইছে, কাপড়ের ব্যাগ থাকবি, এই যে ভরাছে কাপড়ের ব্যাগত। আর কোথায় আম আছে রে?
ওই যে এটা গাছে আর ওটার গাছে,
সবগুলোরে পারবে রে, সবগুলোতে আছে।
ওই যে ওটার গাছে আছে, ওটার কাছেও আছে।
পারতে পারতে হেঁপে গেছু, তো একটু গাছ একটু রেস্ট করে নাও। তো একটা পাক আম পাছু, গাছ পাক আম, তো রেস্ট করছো যখন তাহলে খাইয়ে নাও ওটা বসে বসে। আর গাছ পাক আম খেতে যা টেস্ট কিনা, মাথা খারাপ টেস্ট। কেউ যদি না খায় থাকেন তাই খাইয়ে দেখেন, সেই টেস্ট একদম।
একেবারে ঢালে দাও তো, একেবারে ঢালে দাও,
হুম, একটা একটা
একটা একটা করে হবে না, এত ফোন করে লাগবে। ঢাল দাও।
তো এই না হয়ে গেল, সব গাছগুলোতে আম ধরিনি, তার জন্য শেষ হয়ে গেল পাড়া। তো মোটামুটি না আছে কুড়িটার মতন গাছ, কুড়িটার মধ্যে দশটা ধরছে আর দশটা ধরিনি। এবার তো আম এমনিতেই কম, তো এই না হয়ে গেল শেষ। তো বাড়িতে দেখাম কত আম পারছু। ওদিকে আরও গাছ আছে অবশ্য, ওদিকে দেখা যাক পারবো কয়েছে নাকি, আর সময়ও নাই, এক বারোটা বাজে গেছে। তো বাড়িতে দেখা যাক কত আম পারছু আমি কতলা পাচ্ছ। এটা হচ্ছে আমার শ্বশুর বাড়ি, চলে আইছু আম বাগান থেকে বাড়ি চলে আইনু। মেন গেট, এটা মেন গেট দিয়ে ঢুকে দেখাম তোমাক মুই যে কতলা আম পারছু। তো ঢুকে বারান্দা আছে, বারান্দার রাখানো আছে আমগুলা, দেখো এই যে আমগুলা। আর বেশি কিছু কইম না, ভিডিওটা কেমন লাগলে জানাবেন। আর নেই শেষ কোনো ভিডিওটা। ধন্যবাদ সবাইকে।